নমস্কার বন্ধুরা, রাত এখন ঘড়ির কাঁটায় প্রায় একটা চল্লিশ। এত রাত্রি লাইভে এলাম। লাইভে আসার কারণ হলো বেশ কিছু সময় তো তোমাদের সঙ্গে হচ্ছে না, তো তার জন্য বেশ কিছু জুয়েলারি আমাদের রেডি হয়েছে। তো সেই জুয়েলারিগুলোকে জাস্ট একটা ভিডিও করতাম, বাট ভিডিওটা করা মানে ভিডিওটা করো, তাকে এডিট করো, এই জন্য আমি চট করে একটা লাইভে এলাম এবং ব্যাক সাইড লাইভে আসছি। যারা এখনও অনলাইন যারা রয়েছে তারা তো অবশ্যই দেখবে, যারা অনলাইন নয় এটা আমাদের পেজে পোস্ট থাকবে, সেখান থেকে তোমাদের যেটা পছন্দ সেটা তোমরা কিন্তু নেবে। আজকের যে ভিডিওর বিষয়বস্তু সেটা হচ্ছে শিবরাত্রি স্পেশাল লাইফ। আজকের ভিডিওর বিষয়বস্তু আবারও বলে দিচ্ছি তোমাদেরকে, যেটা হচ্ছে শিবরাত্রি শিবরাত্রি সামনে রয়েছে স্পেশাল শিবরাত্রি Special গহনা। আজকে যেটা বিষয় সেটা হচ্ছে শিবরাত্রি Special গহনা রয়েছে। তো এটা যারা তোমরা তোমরা চাইছো তারা অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে সেই স্ক্রিনের নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করবে।
তো প্রথম যে গয়নাটা দেখো, শিবরাত্রি মানেই হচ্ছে তোমাদের শিব আর পার্বতীর বিবাহ এই অনুষ্ঠান। তো এই গয়নাটা ভীষণ একটা সুন্দর গয়না, যেটা হচ্ছে আমরা শিব আর পার্বতীর যে অর্ধনারীশ্বর রূপটা রয়েছে সেই অর্ধনারীশ্বর রূপটাকে আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। জাস্ট দেখে নাও, হাফ শিব হাফ হচ্ছে পার্বতী, শিব আর পার্বতীর মিলিত গয়না। এটা আমাদের ফার্স্ট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, ভীষণ সুন্দর একটা গয়না দেখাচ্ছি, জাস্ট তোমরা দেখতে থাকো, ভীষণ সুন্দর। এবং এটার সঙ্গে কিন্তু আমরা সুন্দরভাবে দুটো ইয়াররিংস দিয়ে দিয়েছি, ঠিক আছে, দুটো ইয়াররিংস দিয়ে দিয়েছি। ভীষণ সুন্দর গয়নাটা দেখতে লাগছে, জাস্ট দেখে নাও, ভীষণ সুন্দর দেখতে লাগছে গয়নাটা। প্রত্যেকটা গয়না শিব আর পার্বতীর মিলিত, এটার একটা পুরোপুরি হ্যান্ড পেন্টিং এর উপর যাচ্ছে গয়নাটা, ভীষণ সুন্দর দেখতে। এটার দাম থাকছে কিন্তু ওয়ান ফাইভ জিরো, একশো পঞ্চাশ টাকা দাম, ঠিক আছে। এটার দাম থাকছে ওয়ান ফাইভ জিরো। যাদের পছন্দ তারা ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করবে। দেখো এটা হচ্ছে এক নম্বর কালেকশন, দাম থাকছে একশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা। চলো নেক্সট কালেকশনে ফিরছি। নেক্সট যে কালেকশনসটায় ফিরবো সেটা হচ্ছে একটা ভীষণ সুন্দর কালেকশন, যেটা হচ্ছে আমাদের শিব মানেই তো আমরা জানি যে একটা রুদ্রের ব্যাপার, তো সেই রুদ্রের ব্যাপারটাকে ফুটিয়ে তোলার জন্য আমাদের যেটা নেক্সট কালেকশনে আমরা ফিরছি সেটা হচ্ছে একটা রুদ্রাক্ষ আর তার সঙ্গে একটা তোমাদের আমাদের যে চিহ্নটা রয়েছে সেই ঘটের স্বস্তিক চিহ্ন, এরকম একটা দেওয়া রয়েছে। জাস্ট গয়নাটা দেখো, পুরো রুদ্রাক্ষ দেওয়া রয়েছে, এখানে অরিজিনাল রুদ্রাক্ষগুলোকে বসানো রয়েছে, তোমরা বুঝতে পারছো। ক্লে জুয়েলারি, প্রত্যেকটা ক্লে জুয়েলারি রয়েছে, ভীষণ সুন্দর দেখতে একদম। শিবরাত্রির সাজটা একদম অন্যরকম করতে চাইলে তোমরা কিন্তু এই গয়নাগুলো নিতে পারো, ভীষণ সুন্দর। দেখো শিবরাত্রি Special এগুলো জুয়েলারিটা, ইয়াররিংসটা ভীষণ সুন্দর রয়েছে, অপূর্ব সুন্দর লাগছে, ঠিক আছে, অপূর্ব সুন্দর লাগছে জুয়েলারিটা। জাস্ট তোমরা দেখে নাও, ভীষণ সুন্দর জুয়েলারিটা রয়েছে, দারুণ দেখতে। এটার প্রাইস আছে কিন্তু দুশো কুড়ি টাকা, টু টু জিরো, ঠিক আছে। এটার দাম থাকছে দুশো কুড়ি টাকা। যাদের পছন্দ তারা অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে যোগাযোগ করবে। দাম থাকছে দুশো কুড়ি টাকা, ঠিক আছে, দাম থাকছে দুশো কুড়ি টাকা। যাদের পছন্দ তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে তোমরা চটপট চটপট করে যোগাযোগ করতে পারো। চলো এটা হয়ে গেল। এটারই আরেকটা অন্য কালার অপশানস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা ছোট্ট লাইভ নিয়ে এসেছি, যদিও বেশি বড় কিছু দেখাবো না, ছোট্ট লাইভ। এটারই আরেকটা কালার অপশানস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের যাদের যে কালার অপশানসটা পছন্দ, যে কালারের শাড়ি পরবে সেই কালার ম্যাচিং করে করতে পারো। জাস্ট দেখে নাও, এটা রয়েছে ইয়েলোর সঙ্গে মেরুনের কম্বিনেশন, ঠিক আছে। এটা রয়েছে ইয়েলোর সঙ্গে মেরুনের কম্বিনেশনসে, অসাধারণ দেখতে লাগছে জুয়েলারিটা, জাস্ট দেখে নাও। এই রয়েছে জুয়েলারিটা, একদম ভীষণ সুন্দর দেখতে, মানে জাস্ট অসাধারণ। প্রত্যেকটা রুদ্রাক্ষ একদম অরিজিনাল, এখানে রুদ্রাক্ষ কিন্তু বসিয়ে দেওয়া রয়েছে, জাস্ট দেখে নাও। এই রয়েছে জুয়েলারিটা, যাদের পছন্দ তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে তোমরা ঝটপট স্ক্রিনশট নিয়ে করবে। প্রত্যেকটা single piece available, Shivratri special রয়েছে। তোমাদের যাদের যাদের শিবরাত্রির গয়না দরকার তারা ঝটপট ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। চলো এটা দেখিয়ে দিলাম, এটার দাম থাকছে কিন্তু দুশো কুড়ি টাকা। এরপরে যে গয়নাটায় ফিরবো সেটা হচ্ছে আমাদের একদম শিব মানে রুদ্রাক্ষ তো আমরা বলছি, তো একদম অরিজিনাল যে নেপালের রুদ্রাক্ষ ওটাগুলো ওগুলো তো তোমাদের মানে ডুপ্লিকেট রুদ্রাক্ষ ছিল, আর এটা রয়েছে তোমার অরিজিনাল রুদ্রাক্ষ রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। জাস্ট দেখো একটা বড় বেলপাতা দেওয়া রয়েছে, বেলপাতা, আর তার সঙ্গে অরিজিনাল রুদ্রাক্ষ দেখতে পাচ্ছ। এগুলো হচ্ছে অরিজিনাল পিওর অরিজিনাল নেপালের রুদ্রাক্ষ রয়েছে, ঠিক আছে। আর তার সঙ্গে গেরুয়া দিয়ে একটা সুন্দরভাবে করে দেওয়া রয়েছে। এটার অপূর্ব সুন্দর দেখতে। এই অরিজিনাল রুদ্রাক্ষের জন্য এটার দামটা একটু বেশি রয়েছে। এটার দাম থাকছে তোমার কিন্তু ওয়ান এইট জিরো, একশো আশি টাকা, ঠিক আছে। এটার দাম থাকছে ওয়ান এইট জিরো। প্রত্যেকটা রুদ্রাক্ষ তোমরা দেখতে পাবে, এগুলো হাতে নিলেই বুঝতে পারবে এগুলো পুরো অরিজিনাল রুদ্রাক্ষ দিয়ে করা রয়েছে। এগুলোর দাম, এগুলো নেপালের অরিজিনাল রুদ্রাক্ষ, এগুলোর দাম থাকছে ওয়ান এইট জিরো, কেন ওয়ান এইট জিরো, একশো আশি টাকা। যাদের পছন্দ তারা ঝটপট স্ক্রিনে দেওয়া বুকিং নম্বরে যোগাযোগ করো। চলো দেখিয়ে দিলাম। আর লাস্ট একটা কালেকশন তোমাদের দেখাবো। আমরা মোটামুটি টোটাল পাঁচটা কালেকশন তোমাদেরকে শেয়ার করছি শিবরাত্রি Special গহনা হিসেবে, পাঁচটা কালেকশন। তো তোমাদের যাদের যেটা পছন্দ সেটা ঝটপট ঝটপট করে স্ক্রিনশট নেবে আর বুক করবে। আর একটা চোকার টাইপের দেখাচ্ছি, জাস্ট দেখে নাও। এই রয়েছে একটা চোকার টাইপের জুয়েলারি, ভীষণ সুন্দর দেখতে জুয়েলারিটা, তাই না? অপূর্ব দেখতে লাগছে। চোকার টাইপের জুয়েলারি রয়েছে, এই যে অপূর্ব সুন্দর। আর তার সঙ্গে কিন্তু সুন্দর দুটো ইয়াররিংসও তোমার এখানে দেওয়া রয়েছে, তার সঙ্গে একটা সুন্দর দুটো ইয়াররিংসও দেওয়া রয়েছে। ভীষণ সুন্দর দেখতে জুয়েলারিটা, জাস্ট অসাধারণ। তোমাদের যেটা যেটা পছন্দ অবশ্যই করে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেবো বুকিং নম্বরে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। যার যার যেটা পছন্দ আমাদের স্ক্রিনে দিয়ে বুকিং নম্বরে যোগাযোগ করতে পারো। ভীষণ ভীষণ ভালো লাগবে। প্রত্যেকটা জুয়েলারি কিন্তু একদম অন্যরকম দেখতে সুন্দর। যাদের যেটা পছন্দ ঝটপট করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেবো। আজকের মতো লাইভ এইটুকুই, পরের রাত।